হিল তুফানে ক্ষতিগ্রস্ত বেসাহারা মানুষরে টিন দেওয়া হইছে ভাগাবাজার জামে মসজিদ। হদিনের একদিন সারা বছরে আইছে ঈদ, এছাড়া আইছে বাঙালি মানুষের তিসা চৈত্র। এমন সময় গত সপ্তাহ মারাত্মক মেঘ তুফান হিল ফাতরে গাওয়ালির প্রত্যেক মানুষের গড়ের চাল খানা খানা করি লইছে। গাঁও বস্তির বেজান গড় তুফানে উড়াইয়া লইয়া গেছে গিয়া। মানুষে গড়ের টিন বদলাইতা না ঈদর খরচ কর্তা, গরিব মানুষের তো সামর্থ্যও নাই। এমন বিপদর সময় সরকারি সাহায্য সময় মতো পাওয়া যায় না। মেঘ তুফান ওক, বৈশাল ওক আর ফ্লাড বন্যা হইলে সরকারি সাহায্য সকলের ভাগ্যত জুটে না। আর যারা ফাইন তারাও 1 বছর 2 বছর বাদে ফাইন। মানুষের ইলা বিপদর সময় বিশাল সাহায্য দিয়া মানুষের মুখও হাসি ফুটাইতরা ভাগাবাজার জামে মসজিদর কমিটিয়ে। তারা বাগাবাজার জাখাত কাম মিসকিন ফান্ডর তবিল তাকিয়া গৌহাটির তাকিয়া এক গাড়ি টিন আনিয়া হিল ফাত্তরে আর মেঘ তুফানে ক্ষতিগ্রস্ত বেউসিলা মানুষসকলরে দেখি দেখি টিন বাটিয়া দিতরা। ও দিয়াও শেষ নাই। গত কয়েকদিন আগে ফইলা রোজার দিন প্রায় 1200 গরিব দুঃখী মানুষরে রোজা মাস ফেট বরিয়া খাইবার লাগি তেল, মশলা, নুন, চিনি, ডাইল, চানা, মটর ওটা সারা খরচ দিছইন। ওরকম সারা বছর বেমারি আজারি আফদি বিপদি মানুষসকলরে সাহায্য দিয়া থাকইন মিসকিন ফান্ড থাকি। মানুষ দেখাইবার ইচ্ছা নাই, তবুও এই সমস্ত দান খয়রাত দেখিয়া অন্যান্য আরও আছে আলা মানুষসকলে গরিবর সাহায্যত হাত বাড়াইয়া দিবার লাগি অনুরোধ করছেন ভাগাবাজার জামে মসজিদ কমিটির সেক্রেটারি সাবির আহমদ চৌধুরীয়ে। তাইন আরও জানাইছেন যে 2012 ইংরেজিত ভাগাবাজার জামে মসজিদর আন্ডারে জাখাত কাম মিসকিন ফান্ড বানাইয়া জাখাতর টেকা জমাইয়া বেজান মানুষরে সালর টিন লইয়া দিছইন। হাজারর উপরে গরিব এতিম মিসকিন আতুল লুলা লেংড়া মানুষরে বালা দামি ব্ল্যাঙ্কেট খমল দিছইন। হাজারর উপরে মানুষরে বালা নেটর মশরি আর উড়িবার চাদর অর্ডার করিয়া আনিয়া বাটিছইন। ইটা খালি বাগাত নাই, বেজান দূরের দূরের গরিব মানুষরেও দেওয়া হয়। অত সুন্দর আর শৃঙ্খলা মতো জাকাতর টেকা বাটা হয় যাতে কোনো সন্দেহ নাই। যদি আপনারা কেউ ভাগাবাজার জাকাত কাম মিসকিন ফান্ড জাকাতর টেকা দিয়া শরিক হইতা চাইন, তে তলে দেওয়া অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে, ও অ্যাকাউন্টও দিয়া আপনারা শরিক হইতা পারবা। এছাড়া সাবির আহমদ চৌধুরীর লগে লাগাল ভাইয়া বা মসজিদর অফিসও আইয়াও দিতা পারবা।
ভাগাবাজার মসজিদের তত্ত্বাবধানে জাকাত কাম মিসকিন ফান্ড এস্টাবলিশ হয়েছিল, স্থাপিত হয়েছিল 2010 সনে। তারপর থেকে প্রতি বছর আমরা দরিদ্র অসহায় মানুষদেরকে এই তহবিল থেকে সাহায্য করার চেষ্টা করে আসছি। সব স্তরের মানুষের সাহায্য সহযোগিতায় গঠিত হয়েছে এই জাকাত ফান্ড। বিশেষ করে সব মানুষের মুক্ত হস্তে প্রাপ্ত দান, সেটার থেকে সাহায্য করা। তো সম্মিলিতভাবে একটা তহবিল থাকে যে সুন্দরভাবে অর্গানাইজড ওয়েতে যে মানুষদেরকে সাহায্য করা যায়, সেই তহবিল গঠন করার পরে থেকে আমরা সেটা দেখছি। ব্যক্তিগতভাবে যারা দেন তারা অনেক সময় এক মানুষ একজনের কাছে পেল, আরেক জায়গায় পেল, আরেক তিন জায়গায়, পাঁচ জায়গায়, সাত জায়গায় আরেকজন মানুষ পুরা ডিপ্রাইভড হলো। এখান থেকে আমরা সিস্টেমেটিক তাদের নাম দাম নথিভুক্ত করে তারপরে যে হেল্পের দরকার, যে অ্যাসিস্ট্যান্সের দরকার, সেটাই আমরা তাদেরকে দেই। আর তো এক বছর দিয়েছি আমরা প্রায় 1000 মানুষকে ব্ল্যাঙ্কেট দিয়েছি, ভালো কোয়ালিটির ব্ল্যাঙ্কেট। এক বছর দিয়েছি একটা মসকিউটো নেট সেলাই করে শিলচর থেকে নিয়ে আসে বড় মসকিউটো নেট এবং মশারি, এবং সেই সঙ্গে এক একটা চাদর তাদেরকে দিয়েছি। এরকমভাবে এক এক সময় এক এক ধরনের দেয়। আর সবচেয়ে বড় হলো সারা বছর ব্যাপী আমরা মেডিকেল এইড যেটা, অ্যাসিস্ট্যান্স যেটা, যারা চিকিৎসাপত্রের জন্য অনেকের ডাক্তারের কাছে যেতে পারে না, ঔষধপত্র কিনতে পারে, সেটা সারা বছর ব্যাপী আমরা অন্তত প্রত্যেক দিন দুজন, তিনজন, পাঁচজন এরকমভাবে দেওয়া যায়। এবং সারা বছর এক জাকাত ইয়ার থেকে আরক জাকাত ইয়ার আসা পর্যন্ত এর ভিতরে সব আমরা এই তহবিল থেকে দিয়ে যাই নীতিমতো। তারপরে রমজানের আগে 2-3 বছর আগে থেকে শুরু করেছি। রমজান মাসের আগের দিন, প্রথম রমজানের আগের দিন আমরা প্রায় 1000-1200 মানুষকে ফুড আইটেম, নিত্য প্রয়োজনীয় যে ফুড আইটেম যেগুলো লাগে অন্তত 10 দিন তারা ব্যবহার করতে পারে সে ধরনের ফুড আইটেম দিয়ে তাদেরকে সাহায্য করে 8-10 দিন একটা পরিবার যাতে চলতে পারে সে ধরনের, এবং 1000-1200 পরিবারকে আমরা দিয়ে আসি। আমরা কোনোদিন এগুলা এমনি খুব পাবলিসিটির জন্য কোনো দিন এগুলা করিনি, কোনো ফটোগ্রাফও আমরা দেইনি, নিউজ আইটেমও বানাইনি। কিন্তু এখন দেখছি যে এগুলা যদি একটু কিছুটা মানুষে জানে তাহলে আমাদের অ্যাকাউন্ট নাম্বার আছে, সেই অ্যাকাউন্ট নাম্বারে কিছু মানুষে যদি সাহায্য করে, অ্যাকাউন্ট নাম্বার কিছু টাকা দেয় এবং বৃহত্তর অঞ্চল থেকে যদি কিছু মানুষের সাহায্য করে তাহলে আরও সুন্দরভাবে আমরা এই সাহায্যের হাত আমরা প্রসারিত করতে পারবো। লিমিটেড এফোর্ট দিয়ে আমরা যেগুলো করছি সেগুলা খুব কম জায়গায় সীমিত থাকে। এখন আমরা চাইব আরও মানুষ সাহায্য করুক, আরও মানুষের কাছে এই সাহায্য গিয়ে পৌঁছুক। এবছর হলো বিশেষ করে হঠাৎ যে সাইক্লোন আসে, সাইক্লোন না, ইয়ে শিলাবৃষ্টিতে প্রচুর মানুষের প্রায় গ্রামে গঞ্জে দেখা গেছে প্রায় 70% 60% মানুষের ঘর টিন আছে, শেড বানিয়ে রাখেছে, কোনো রকম সেগুলা ড্যামেজ হয়েছে এবং কিছু খড়ের ঘর যেগুলো, সেগুলো তো পুরো উড়িয়ে নিয়েছে। সেগুলা এরকমভাবে সিস্টেম করেছি, প্রত্যেকটা ঘরের সামনে সেই ঘরের মালিক দাঁড়িয়ে থাকে, তার ফটো নেই, যাতে সেই ঘরটা কত দূর, কারণ অনেক সময় অনেকের আছে যারা, তারাও এখান থেকে নিয়ে নেয়। সেটা শুধু ফটোগ্রাফ এই জন্য এনেছি আমাদের ব্যবহারের জন্য। সেই ফটোতে দেখা যাচ্ছে ঘরের ড্যামেজ কতটুকু, তার কতটুকু চাহিদা, পুরা ঘর ড্যামেজ হয়ে গিয়েছে কিনা, আংশিক হয়েছে কিনা, টিন পুরা নষ্ট হয়ে গেছে, সেরকমভাবে বুঝে আমরা 1.5 বান্ডিল, 1 বান্ডিল, 1.5 বান্ডিল এরকমভাবে টিন দিচ্ছি। টিন নিয়ে এসেছি আমরা 250 বান্ডিল। সেই 250 বান্ডিল টিন আমরা বিতরণ করব। প্রথমে আমাদের মসজিদের মহল্লা, বিশাল এক মহল্লা, অনেকগুলা গ্রাম, কাশপুর, সরসপুর, রাজগোবিন্দপুরের একটা অংশ, রাজনগরের একটা অংশ, রাজঘাটের কিছু অংশ, বনগ্রামপুরা, ইসলামাবাদ এবং আরও কিছু এরিয়া নিয়ে বিশাল একটা এরিয়া। সেই এরিয়া আগে দেব, তারপরে আমরা দেখব যদি আমাদের তাকে সাহায্য করার আরও কিছু উদ্বৃত্ত আশা করে থাকবে সেগুলা, তখন আমার এর বাইরের মসজিদ যেগুলো আছে সেগুলা থেকে আমরা কালেকশন করেছি ফটোগ্রাফ, কিন্তু এখন দিতে যাচ্ছি না, আগে আমাদের মহল্লা শেষ করে তারপরে সেগুলাতে আমরা দিব। কিছু কালেকশন করা ঘর বাড়ি দেখলাম যে একেবারে পুরাপুরি ধ্বংস হয়ে গেছে, ঘর বাড়ি বলা যায় না, এগুলা খড় দিয়ে বাঁশ দিয়ে এমনি একটা স্ট্রাকচার খাড়া করা, এগুলার নিচে যে কীরকমভাবে মানুষ থাকে সেটা কল্পনা করা যায় না। আর ফটোগ্রাফ দেখলে দুঃখ লাগে যে এরকম অবস্থায় এখন পর্যন্ত মানুষ আছে। তো আমরা সেই ঘরগুলা যেগুলা পুরাপুরি ধ্বংস হয়েছে সেগুলাতে চেষ্টা করব কিছুটা বাঁশ বেত আরও সঙ্গে দিয়ে এবং টিন দিয়ে বানিয়ে দেওয়ার জন্য। পরবর্তীতে মানে এখন টিন দেবো, তারপরে আমরা জায়গায় গিয়ে দেখবো এদেরকে আর কীরকমভাবে ঘরটার স্ট্রাকচারটা বানিয়ে দেওয়া যায়। আর আজকে আমরা বিতরণ শুরু করেছি, দেখা যাক কোন জায়গায় গিয়ে মানুষের সংখ্যা দাঁড়ায় এবং পরবর্তীতে আমাদের মহল্লা ছেড়ে বাইরে যাওয়ার চেষ্টা করব।